আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা সব খাবো, বলছেন এক বিএনপি নেতা। এদিকে পুলিশের এএসবি মনিরুল ইসলামের অসংখ্য নারী কেলেঙ্কারি ও কুকর্মের তথ্য ফাঁস। এবং সবশেষ জানিয়ে দেব, বাংলাদেশের পর্যটক না আসায় ধুঁকছে কলকাতার যেসব অঞ্চল। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। সাফ কথা, দীর্ঘদিন না খেয়েছিলাম। আওয়ামী লীগ সব কিছু লুটে পুটে খেয়েছে, এখন আমাদের সময় এসেছে খাওয়ার। এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে। 5 টাকার জিনিস 1 টাকায় নেবে। আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে। এভাবেই এই প্রতিবেদককে জানান গাইবান্ধার সাঘাটা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল। ঘটনার সূত্রপাত অন্যখানে। সাঘাটার গরিসদহ ইউনিয়নের বটতলা বাজারে অবস্থিত কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 4টি গাছের টেন্ডার নিয়ে 2 লাখ টাকার গাছ মাত্র 28,100 টাকায় কায়দা করে নিয়েছেন স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম বাদল। বিষয়টি নিয়ে খোঁজ খবর করতে গেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাক আলীর সঙ্গে কথা হয়। তিনি টেন্ডার কমিটির সভাপতি হওয়া সত্ত্বেও সাফ জানিয়ে দিলেন এ বিষয় নিয়ে তিনি কিছুই জানেন না, সব বন বিভাগ জানে। পরে বন বিভাগের কর্মকর্তা আব্দুল মান্নান বলেন, আমি শুধু দাম নির্ধারণ করেছি, অন্য কিছু জানি না। ধারাবাহিক খোঁজ নেওয়ার জন্য সর্বোচ্চ দরপত্রদাতা হিসেবে বাদলের কাছে টেন্ডার প্রক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, ওপেন টেন্ডারে 28,100 টাকায় আমি গাছগুলো পেয়েছি। এরপর কোনো কথা ছাড়াই উত্তেজিত হয়ে তিনি বলেন, রিপন এমপির দুর্নীতি নিয়ে তো কোনোদিন কথা বলেনি। আমরা ছোট ছোট জায়গায় সবেমাত্র হাত দিয়েছি, সেখানে আপনাদের চোখ পড়েছে। আওয়ামী লীগ সব কিছু লুটে পুটে খেয়েছে, এখন আমাদের সময় এসেছে খাওয়ার। এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে, 5 টাকার জিনিস 1 টাকায় নেবে। আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে। তিনি এ সময় বোনারপাড়ায় গেলে দেখে নেওয়ার হুমকিও দেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জানিয়েছেন, বাদল আওয়ামী লীগের পতনের সঙ্গে সঙ্গেই উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। সবকিছু নিয়ন্ত্রণের জন্য সে মরিয়া হয়ে উঠেছে। বিষয়টি নিয়ে সাঘাটা উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক সেলিম আহমেদ তুলিপ মানবজমিনকে বলেন, উচ্ছৃঙ্খলা এড়াতে আমরা সাংগঠনিকভাবে ওয়ার্ড পর্যায়ে বৈঠক করে কর্মীদের সতর্ক করেছি। তারপরও আমাদের কাছে অনেক অভিযোগ আসছে। স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটি না থাকায় উপজেলা কমিটির সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সে আমাদের কারো কথা শুনে না, তবে বকে যাওয়া কিছু নেতার কথায় সে বেপরোয়া হয়ে উঠেছে। তার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে কথা বলে সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেব।
এদিকে নিয়োগ, টেন্ডার বাণিজ্য, কেনাকাটা, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগ উঠেছে বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশের বিশেষ শাখা আর প্রধান কর্মকর্তা অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তিনি সরাসরি গুলিরও নির্দেশ দিয়েছিলেন। আন্দোলন দমন পীড়নের কাজে খরচের জন্য গণভবন থেকে সর্বশেষ উঠে গত 4 আগস্ট সকালে প্রায় 25 কোটি টাকা আনেন এই মনিরুল। পুরো টাকাটাই তার এসবি অফিসের নিজস্ব কক্ষে সুরক্ষিত ছিল। 5 আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর মনিরুল আর অফিস করেনি। এসবি সূত্র জানায়, এ সময় এসবিতে কর্মরত তার হেল্পিং হ্যান্ড হিসেবে পরিচিত দুই ঊর্ধ্বতন কর্মকর্তা পুরো টাকায় গায়েব করে দেন। সূত্র জানায়, জঙ্গি অভিযান নাটকের মাধ্যমে পুলিশ বাহিনীতে নাম ছড়িয়ে পড়ে মনিরুলের। এ সময় তার প্রধান ও বিশেষ সহযোগী হিসেবে ছিলেন সাবেক কাউন্টার টেরোরিজম সিটিটিসি প্রধান এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান ও পুলিশ সদর দপ্তরের ডিআইজি অ্যাডমিন পদে দায়িত্বরত এক কর্মকর্তা। সূত্র জানায়, গত 4 আগস্ট গণভবন থেকে 25 কোটি টাকা ছাত্র আন্দোলন দমাতে প্রণোদনা হিসেবে এসবির ডিউটিরত সদস্যদের মধ্যে বিতরণ করতে এ টাকা আনেন মনিরুল। এসবির এসএসএ অর্থ এবং এসবির প্রধান স্টাফ অফিসার পুরো বিষয়টি জানতেন। এসবির অতিরিক্ত ডিআইজিকে তারা বিষয়টি জানালে তিনজন মিলে অর্থ আত্মসাৎ করার সিদ্ধান্ত নেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে অজুহাতে এই টাকা আত্মসাতের উদ্দেশ্যে 5 আগস্ট সরকার পতনের পর এসবি প্রধানের অফিস কক্ষ, তার বেইলি রোডের বাসা এবং সিটি এসবির ডিআইজি অফিসে তারা তিনজন তালা লাগান। 6 আগস্ট এসবি কার্যালয়ের সকল সিসিটিভি ও ডিসলাইন কেটে দেন। 6 আগস্ট থেকে 12 আগস্ট পর্যন্ত এ সময়ের ভেতর এসবি প্রধান মনিরুলের দপ্তরে রাখা 25 কোটি টাকা তিনজন মিলে আত্মসাৎ করেছেন বলেও জানিয়েছে সূত্র। এসবির একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা বরাত দিয়ে সূত্র জানায়, মনিরের নিজস্ব একটি সিন্ডিকেট ছিল, যেই সিন্ডিকেটের সাবেক মহানগর গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ, মনির, সারোয়ার, নজরুল একাধিক কর্মকর্তা ছিলেন। এই সিন্ডিকেটের মাধ্যমে পুলিশের পোস্টিং, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি চালিয়েছেন। জানা গেছে, মনিরুলের কানাডায় নিজস্ব দুটি বাড়ি এবং সিঙ্গাপুরে রয়েছে নিজস্ব ব্যবসা। ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন বাজারে ব্যাগে করে টাকা আসত মনিরের বাসায়। এসব টাকা ক্যারিয়ার হিসেবে কাজ করতেন এসবির বর্তমান এক ডিআইজি এসএস ফাইন্যান্স এবং আরেক কর্মকর্তা। মনিরুলের স্থায়ী দুই রক্ষিতা, তাদের মধ্যে একজন হচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় এক চলচ্চিত্র অভিনেত্রী। সম্প্রতি তিনি এক নির্মাতাকে ঘটা করে বিয়ে করেন। এই অভিনেত্রীকে মনিরুল বেইলি রোডে একটি বিলাসবহুল ফ্ল্যাটও উপহার দিয়েছেন।
যেখানে মনিরুল নিয়মিত অবকাশ যাপন করতেন। আরেকজন বর্তমান সময়ের খ্যাতিমান বিজ্ঞাপন নির্মাতা এবং টেলিভিশন ও চলচ্চিত্র পরিচালক সাবেক স্ত্রী ও অভিনেত্রী। সরজমিনে দেখা গেছে রাজকীয় কয়েক কোটি টাকা খরচ করে এসবি প্রধান মনিরুলের নিজস্ব অফিস ও মিটিং রুম সাজিয়েছেন। মনিরুলের গ্রামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর থানার বাহারা গ্রাম। মনিরুল বড় ছেলে ইংল্যান্ডে পড়াশোনা করছেন এবং ছোট মেয়ে কানাডায়। তার স্ত্রী সংশ্লিষ্ট এক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদে কর্মরত। ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime unit গঠনে মূল ভূমিকা পালন করেছিলেন মনিরুল। এই ইউনিটের প্রধান হিসেবে তিনি পরবর্তীতে দায়িত্ব পালন করেন। DMP counter terrorism and transnational crime এর প্রধান থাকা অবস্থায় জঙ্গি অভিযান পরিচালনার মাধ্যমে একাধিক যেমন সরকারের আস্থাভাজন হয়ে ওঠেন, অন্যদিকে তার কপাল খুলে যায়। এদিকে বাংলাদেশের পর্যটক না আসায় ধুঁকছে কলকাতার যেসব অঞ্চল। মাত্র মাস দুয়েক আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট গিজগিজ করত বাংলাদেশের মানুষে। তবে জুলাই মাস থেকে সে দেশে কোটা সংস্কার আন্দোলন, ব্যাপক সহিংসতা, কারফিউ শেষে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, সব মিলিয়ে কলকাতায় এখন বাংলাদেশি পর্যটক প্রায় নেই বললেই চলে। এর একটা বড় কারণ ভারতীয় হাইকমিশন বাংলাদেশের ভিসা দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ চালু করেনি। তাই আগে থেকে যারা ভিসা নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করতে হলে ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা। কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট ও মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোয় মূলত বাংলাদেশি পর্যটকরা থাকেন, কেনাকাটা করেন। ওইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে বছরভর। বাংলাদেশ থেকে প্রায় কেউই আসছে না, মাসখানেকের বেশি সময় হয়ে গেল, বলছিলেন ঐতিহ্যবাহী নিউ মার্কেটের শপ ওনার্স অ্যাসোসিয়েশন সম্পাদক অশোক গুপ্তা। নিউ মার্কেটের জামা কাপড়ের দোকান বলুন বা অন্যান্য সামগ্রী, এসবের একটা বড় ক্রেতা বাংলাদেশের মানুষ। ভারতীয় ভিসা ব্যবস্থা এখনও পুরোপুরি চালু হয়নি, তাই তারা প্রায় কেউই আসতে পারছে না। আমাদের বিক্রির প্রায় 60% কমে গেছে এক মাসে, বলছিলেন মিস্টার গুপ্তা। তবে নিউ মার্কেটের ব্যবসা কমে যাওয়ার তারও একটা কারণ আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক হত্যার ঘটনা। মিস্টার গুপ্তার কথা, এই ঘটনা মানুষকে এতটাই নাড়া দিয়েছে যে বহু মানুষেরই কেনাকাটা করার উৎসবের মাতার মতো মন নেই। এছাড়া রোজই ছিল মিছিল প্রতিবাদ হচ্ছে, তাই মানুষ এখন এদিকে আসা কমিয়ে দিয়েছে।